কাজল মেঘে গগনে খানি পড়বে ছেয়ে, যখন জানি উজ্জ্বল রবি জাগবে তখন, উজ্জ্বল রবি জাগবে তখন সুদূর মহাকাশে।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় তেরো এবং চোদ্দ পদে পড়ি, সঙ্কীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকেই তাহা পায়। দ্বার বা দরজা দিয়ে প্রবেশ করার অর্থ হল এক নির্ণয়কে গ্রহণ করা, এবং পথে চলার অর্থ হল আপনার নোয়া সেই নির্ণয়কে সুসম্পন্ন করা। প্রভু বলেছেন, সংকীর্ণ রাস্তার প্রবেশদ্বার অনেক বড় এবং সেই পথে খুব কম সংখ্যক লোকেই চলে। মানুষ পাপ করতে এতটাই ভালোবাসে, তারা প্রশস্ত রাস্তায় অর্থাৎ মন্দ রাস্তায় চলে, এবং যা তাদেরকে একসময় বিনাশে নিয়ে যায়। পাপ সাময়িক আনন্দ দেয় এবং এই আনন্দকে ত্যাগ করা কঠিন বলে মনে হয়, কিন্তু এর শেষ পরিণাম তো অজানা নয়। তবে অনন্ত আনন্দ পেতে গেলে আপনাকে কঠিন নির্ণয় নিতে হবে। যীশু খ্রিস্টের কাছে পাপের ক্ষমা চাইতে হবে, তাকে বিশ্বাস করে অনন্ত জীবন পেতে হবে, অথবা অবিশ্বাস করে অনন্ত বিনাশ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন সঠিক নির্ণয় গ্রহণ করতে। ধন্যবাদ।
সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে।